উপার্জন করে তাদের একটা সাহস থাকে, তাদের ওই দশ টাকা কামাইলে দশ টাকায় তারা খুশি থাকে। তারা ওই লক্ষ লক্ষ কোটি কোটি টাকার স্বপ্ন দেখে না দেখে না কিন্তু অল্প টাকার মধ্যে তারা খুশি, আমি আপনাকেও একটা কথা বলি যে টাকা পয়সা আসলে কিছু না, যদি পারেন এই লাইক করবেন বেশি বেশি আর শেয়ার করবেন।
সন্তুষ্ট থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশবাসী ভাই ভাই বোনেরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন আমাদের ইসলাম হেদায়েতের আলো ইসলামিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অগ্রিম নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। সকলে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করবেন। কোরআন হাদিসের সমস্ত কন্টেন্ট পাওয়ার জন্য আপনারা সবাই ফলো দিয়ে, ফেসবুকে ফলো দিয়ে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে দুই ভাই আছেন, একজন যুবক ভাই, বয়স অল্প বয়স, আর এক মুরব্বী আছেন। মুরব্বী আছেন উনি উনি অনেক বয়স, বাবার বয়সের। আমাদের পাশে আরেক প্রবাসী ভাই আছেন, ইউরোপ কান্ট্রিতে থাকেন, অত্যন্ত ভালো মানুষ বুঝতে পারলাম। অনেকক্ষণ ধরে উনিও ওনাদের এই কাজগুলো দেখতেছেন খুব আন্তরিকতার সাথে, আমিও দেখতেছিলাম আলহামদুলিল্লাহ। তো দেখেন এরা হালাল উপায়ে উপার্জন করার জন্য কি পরিশ্রম করেন, কাঠ ফাড়তেছেন, যা উপার্জন হয় ফ্যামিলি চালায়। তো আমরা তাদের জন্য দোয়া করব। মুরব্বী দু একটা কথা বলতেছে দেশবাসীর উদ্দেশ্যে, যারা ধনী পার্সন আছেন তাদের কিছু বলবেন, আমরা সবাই তাদের জন্য দোয়া করব। কিছু বলেন মুরব্বী আপনি।
কি বলবো, কর্ম করে খাই, কি বলবো, বলার তো আমাকে কিছু নাই। আমাকে হইলো কর্মজীবী, আমরা হইছি কর্ম করে খাই। আমরা যদি কাজ করতে পারি তাহলে খাইতে পারি, নাইলে নাই। বড় লোকের দান্ডা হইলো অন্য রকমের, তাকে বিজনেস আছে, তাকে চাকরি আছে, তাকে ব্যবসা আছে। আমাকে
যাদের যাদের উপর জাকাত ফরজ তাদের উপরে কিছু বলেন যে যাতে তারা জাকাতের একটা অংশ আপনাদের এরকম ভাবে আপনাদের দিকে একটা নজর রাখে, তাই না? এটা আপনাদের জন্য এটা নিজের কথা বলাও যায় না, এগুলা শরমের কথা। কিন্তু ধনী দরিদ্র তো হ্যাঁ,
তাছাড়া বড় লোক আমাকে উপরে কোনো নজর নাই, আমাকে নজর করে উপর আল্লাহ।
এটা একটা দুঃখের কথা। হ্যাঁ, এটা বাস্তব কথাই। তো ভাই দু একটা কথা বলেন। হ্যাঁ, মুরব্বী যা বলছে এই যুবক ভাইয়ের কথা ওই তাই তাই বলতেছেন। তো আমরা এই প্রবাসী ইউরোপ কান্ট্রি থাকেন ভাই আমাদের।
আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো থাকবেন। আসলে আমি বিদেশ করি, বিদেশে থাকি, ইউরোপে থাকি, আমি ছুটিতে আসছি। আমি বিধান এক ঘন্টা ধরে এই জায়গায় দাঁড়ানো আছি। তাদের যে পরিশ্রম, তাদের যে কষ্ট, এটা দেখার লেগে আমার যত কাজ থাক সমস্ত কাজ ফেলাই দিয়ে আমি জায়গায় দাঁড়ানো রয়েছি একটা ঘন্টা ধরে। আসলে তারা যেই পরিশ্রম করতেছে আর দুনিয়া দেশবাসী যেটা আপনারা দেখতেছেন, আমি আশা করি তাদের পাশে থাকার জন্য একটু চেষ্টা করবেন। আসলে দুনিয়া কিছু না, টাকা পয়সা কিছু না, কিন্তু দুনিয়া কে কী করতেছে, কে কীভাবে জীবনযাপন করতেছে, এটাই হলো একমাত্র দেখার। ঠিক আছে।
আপনার নাম কি? আপনার
আসলে আমার নাম হলো মোহাম্মদ পান্নু মাতুব্বার। আমার বাড়ি হলো শিবচর ইউনিয়ন শিরওয়াল চরকাকুর বাড়ি।
তাই এই মুরব্বী দশটা কথা বলছে, আসলে কথা বলছে যে পরিশ্রম করে, কিন্তু তাদের হাসিটা দেখছেন, হাসিটা কি সুন্দর। তারা এত পরিশ্রম করে, দুই বেলা খাক বা না খাক, কিন্তু তাদের মুখে হাসিটা থাকে।
সবাইকে হালাল পথে চলার জন্য
আর হালাল পথে যারা উপার্জন করে তাদের একটা সাহস থাকে। তাদের ওই দশ টাকা কামাইলে দশ টাকায় তারা খুশি থাকে। তারা ওই লক্ষ লক্ষ কোটি কোটি টাকার স্বপ্ন দেখে না, দেখে না, কিন্তু অল্প টাকার মধ্যে তারা খুশি, আমি আপনাকেও একটা কথা বলি যে টাকা পয়সা আসলে কিছু না, যদি পারেন এই লাইক করবেন বেশি বেশি আর শেয়ার করবেন, আর এই মুরব্বী ভাইদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন।
সন্তুষ্ট থাকে। আর কোরআনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
আর কোরআন কোরআনের পক্ষ থেকে আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। এই আমার শেষ কথা। আসসালামু আলাইকুম।
তাই একটু বলেন যে এই মুফতি কামালউদ্দিন সাহেব ওনাদের কিছু চা খাওয়ার জন্য কিছু দিতেছেন, তো আপনারাও তাদের জন্য দোয়া করেন, পাশে থাকবেন।
এই মুফতি কামাল সাহেব তাদের চা খাওয়ার জন্য কিছু দিতেছে, আপনারা সবাই দোয়া করবেন আর পাশে থাকবেন, পাশে থাকবেন।
চা খাই ইনশাআল্লাহ,
ঠিক আছে। আর সবাই যদি আপনারা এরকম পাশে থাকেন, তাদের একটু সাপোর্ট করেন, আসলে হয়তো তারা একটু ভালো থাকবে, ভালো থাকবে। আমি সবার জন্য এই কামনাটাই করছি। আর ইসলামের পক্ষ থেকে আপনারা সবাই বেশি বেশি শেয়ার করবেন।
ফি আমানিল্লাহ।